ঝটপট তৈরি করে ফেলুন মজাদার রেসিপি টমেটো সস বা টমেটো কেচাপ। খুবই মজাদার, হেলদি, কোনো কেমিক্যাল নেই, সহজে তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন শুরুতে লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি সহজে তৈরি করে ফেলেছি মজাদার recipe tomato sauce. Tomato sauce কে না পছন্দ করে? কমার বেশ ছোট বড় সবাই কিন্তু টমেটো সস পছন্দ করে। টমেটো সসটা কিভাবে আমি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। আমি পাকা পাকা কিছু টমেটো নিয়ে নিয়েছি। এখানে পাঁচ কেজির মতো আমি টমেটো নিয়েছি। যত পাকা হবে ততই সুন্দর হবে দেখতে আর খেতেও ভীষণ মজাদার হবে। আমি টমেটোগুলো ভালোভাবে ধুয়ে এখন কেটে নিব। তো খেয়াল রাখতে হবে টমেটোগুলো যাতে ভিতরে কোনো নষ্ট কোনো টমেটো না হয়, সবগুলো যেন ফ্রেশ থাকতে হবে, তাহলে টমেটোটা খুবই মজা, সসটা খুবই মজাদার হবে। দেখুন আমি সবগুলো চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি, উপরের অংশটা ফেলে দিয়েছি। এখন এক কাপের মতো পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। আমি পাঁচ কেজির মতো পাঁচ কেজি টমেটো দিয়েছি, আর আপনারা চাইলে কম বেশ করে ব্যবহার করতে পারেন। এখন আমি কিছু মশলা দিয়ে দিব। এখানে সাত আটটার মতো লবঙ্গ দিয়েছি, পাঁচ ছয়টার মতো এলাচ, তিন টুকরো দারচিনি আর দিয়ে দিলাম দুইটা রসুন। এখন ভালোভাবে আমি সিদ্ধ করে নিব, পানিটা একটু শুকিয়ে নিব। দিয়ে দিব আমি আট দশটার মতো শুকনো মরিচ। সবগুলো একসাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি চুলার চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে আমি ঠান্ডা করে নিব। আপনারা চাইলে কম বেশ করে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পাঁচ কেজি দিয়েছি, পাঁচ কেজি পরিমাণে আমি সব কিছুই বেশি বেশি লাগবে। এখন সবগুলো আমার ঠান্ডা হয়ে গেল। এখন এক এক করে আমি ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। সবগুলো একসাথে করা যাবে না, অল্প অল্প করে আমি ব্লেন্ড করে নেব। দেখুন সবগুলো ভালোভাবে মিহি হয়ে গেল। এখন আমি একটা বলে ঢেলে নিব। এখন আমি একটা চাটনির সাহায্যে সবগুলো টমেটো কেচাপ আমি ছেঁকে নিব। যে কোনো চাটনির সাহায্যে অথবা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিলে সবচেয়ে ভালো হয়। আমি গুঁড়ি চালন দিয়ে আমি ছেঁকে নিব, ভালোভাবে ছেঁকে নিব যাতে টমেটোর মধ্যে যে রসটা আছে রসটা বের হয়ে আসে। একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হবে।
আমার দেখুন চাকা হয়ে গেল। এখন এই অংশটুকু আমি ফেলে দিব। এখন আমি আবার চুলায় বসিয়ে দিব, জাল দিয়ে নিব যাতে ঘন হয়ে আসে। আর আমি টমেটো টমেটো কেচাপের মধ্যে দেওয়ার জন্য কিছু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর দিয়ে দিব আমি চায়ের চামচে দুই চামচের মতো গুঁড়ো মরিচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো জাল কম বেশ করে দেখে নেবেন। যেহেতু আমার এখানে পাঁচ কেজি, পাঁচ কেজির জন্য একটু জাল লাগবে, তাই আমি শুকনো মরিচও দিয়েছি, এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করেছি। তবে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করলে কালারটা সুন্দর আসে, দেখতে একবারে বাজারের টমেটো কেচাপের মতোই মনে হয় বা টমেটো সসের মতো। দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো চিনি। আর সসের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি সামান্য পরিমাণ পানি দিয়ে গুলে নিব। আমার যেহেতু পাঁচ কেজি তাই আমি এখানে চার টেবিল চামচ নিয়েছি। আপনারা কম যদি বানিয়ে থাকেন তাহলে ওই পরিমাণে কম ব্যবহার করবেন। তা আমি এখন রেখে দিব। সসটা ঘন হয়ে আসলে কর্নফ্লাওয়ারটা আমি ব্যবহার করব। এখন ভালোভাবে জাল করে নিব। এখন দিয়ে দিব আমি এক চামচের মতো টেস্টি সল্ট আর স্বাদ মতো সল্ট, দুইটা মিলে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু সল্টটাই ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব আমি হাফ কাপের মতো ভিনেগার। ভিনেগারটা আমি ব্যবহার করছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো। ভিনেগারের দেওয়ার কারণেই অনেক দিন বাহিরে নর্মালি রেখে দিতে পারবেন, রেখে খেতে পারবেন। আর এখানে দিয়ে দিব আমি তেঁতুল। তেঁতুল ভিজিয়ে রেখেছি। এখানে আমি অর্ধেক তেঁতুলের রস আমি ব্যবহার করব, সবগুলো ব্যবহার করব না। সবগুলো ব্যবহার করলে টক লাগতে পারে, তাই আমি অর্ধেক ব্যবহার করব। আমি তেঁতুলের রসটা ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটোর মধ্যে। দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কতটুকু ঘন হয়েছে। দেখুন এখনও পাতলা রয়েছে। আমি আরও কিছুক্ষণ ঘন করব। আর এই সময় অনবরত লাড়তে হবে, নয়তো বা নিচে লেগে যেতে পারে। দেখুন এবার একটু ঘন হয়ে আসছে। এই সময় আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা একসাথে দিব না, অল্প অল্প একটু করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে পুরোটাই ব্যবহার করব ওইভাবে একটু একটু করে। সবগুলো একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে আর নাড়তে হবে, তাহলে লেগে যাবে না, নিচে পড়ে উঠবে না। তো আমার প্রায় সবগুলো দেওয়া হয়ে গেল। এখন আরও কিছুক্ষণ জাল করে নিব। আমি আপনাদের একটু দেখাই, দেখুন কত ঘন হয়ে আসছে। আরও সামান্য একটু ঘন হবে।
দেখুন, আরেকবার দেখিয়ে দিলাম কতটুকু ঘন হয়েছে। আরও সামান্য পরিমাণে একটু জাল করে নেব। এবারে দেখুন, আমি একটা আপনার খুসনি দিয়ে দেখাচ্ছি কতটুকু ঘন হয়েছে। আমার প্রায় জাল করা হয়ে গেল। এখন আমি চুলার চুলাটা অফ করে দিব। দেখুন, একটুও পড়তেছে না। এখন বোঝা যাচ্ছে যে পারফেক্টলি সসটা তৈরি হয়ে গেল। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেল। এখন আমি কাচের জারের মধ্যে রেখে দিব। এখন আমি এই টমেটো সসটা কমপক্ষে এক থেকে দেড় মাসের মতো বাহিরে রেখে খেতে পারবো, অথবা নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন মাস পর্যন্ত আমি নর্মালি ব্যবহার করতে পারবো। হয়ে গেল আমার মজাদার রেসিপি টমেটো সস। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই কতটুকু ঘন হয়েছে, কতটুকু পারফেক্টলি হয়েছে। দেখুন, চামচে নিয়ে একবারে বাহিরে রেস্টুরেন্টে আমরা খেতে যাই, ও তার থেকে অনেক মজাদার হয়েছে, অনেক ঘন হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট কমেন্টে জানাবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই। পরবর্তী আবার যে কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।